দুর্গাপুর খামারগাতি দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উন্নয়ন কল্পে নবম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি মোহাম্মদ আব্দুল বারী শেখ, সহযোগী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এডওয়ার্ড কলেজ, পাবনা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ আমজাদ হোসাইন সাহেব দামাত বরকত মুদ্দাজুল আলিয়া, মুহতামিম, দারুল উলুম মাদ্রাসা আলিমপুর। আজকের মাহফিলের আখির মোনাজাত পরিচালনা করবেন আমার ওস্তাদ আলহাজ হাফেজ মোহাম্মদ মুখলিসুর রহমান সাহেব দামাত বরকত মুদ্দাজুল আলিয়া, মুহতামিম শিমলা আলহাজ আজিজুর রহমান দারুল হিফজ ইসলামিয়া মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা প্রখ্যাত আলেমী দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী হজরত মৌলানা মোহাম্মদ ফজলুল করিম সাহেব দামাত বরকত মুদ্দাজুল আলিয়া। আজকের মাহফিলের সম্মানিত তৃতীয় বক্তা হাফেজ মৌলানা।